নমস্কার বন্ধুরা, Bithi's vlogs-এ সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেকটা ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, গাড়ির মধ্যে বসে আছি। কোথায় যাচ্ছি না, আমি কলেজে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কলেজে চলে এসেছি, আমাদের বেলপুকুর শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ে চলে এসেছি। আর এই যে এটা আমার বান্ধবী হাঁটছে, দুজন মিলে কলেজে এসেছি। তো বিয়ের পর এই প্রথমবার কলেজে পা দিলাম। আর বিয়ের পর কলেজে ঢোকার অনুভূতিটাই আলাদা, তাই না? আর দেখো ও হাঁটছে, আর এই যে ও আমাকে ভিডিও করছে, দিচ্ছে না, বলছে না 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 করিস না আমার ভিডিও। আর ওই যে ওটার বাচ্চা, ও হচ্ছে দৌড়াচ্ছে। ও তো কলেজে ঢুকে মানে ওর ভীষণ আনন্দ হচ্ছে, ও তো খালি চারিদিকে দৌড়াচ্ছে। আর আমরাও একটু গল্প, অনেক দিন পর বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে না, তাই একটু গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ আমাদের কলেজটা, আমি তো এসে অবাক হয়ে গেছি, এত সুন্দর লাগছে আমাদের কলেজটা, নতুন রং হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওর ভিডিও করছি বলে ও আমাকে সারাক্ষণ মানে এমন এমন কথা বলছে যে আমার হাসি পাচ্ছে। বলছে আমি ভিডিওর মধ্যে আমাকে নিস না, আমি আসবো না, ও সারাক্ষণ বকতেই থাকছে। আর এইটা হচ্ছে সবথেকে আমাদের প্রিয় জায়গা কুঞ্জবন, এখানে এসে আমরা টাইম পাস করি। ক্লাসের শেষে আমরা এখানে এসে টাইম পাস করতাম। এই যে দেখো কি সুন্দর না জায়গাটা। আর এখানেই আমরা গিয়ে প্রথমে এখানেই বসলাম। আর এই যে কলেজের মধ্যে ঢুকে পড়েছি, একটু রিলস বানিয়ে নিলাম কলেজে, মানে অনেক দিন পরেই তো আসলাম, তাই একটু রিলস টিলস বানিয়ে এবার হচ্ছে কাজ টাজ আমাদের সব সারা হয়ে গেছে, কলেজে যা কাজ ছিল। এইবার আমরা খিদে পেয়েছে, একটু রেস্টুরেন্টে, ওখানে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানের মধ্যে আমরা গেলাম। তো কী খাবো অর্ডার দিই, দেখছি যে কী খাওয়া যায়। তো ও বললো চাউমিন খেয়ে নে, চল চাউমিন পকোড়া এইগুলোই খাই। আমি বললাম যে হ্যাঁ, অনেক দিনই খাওয়া হয়নি। আর এই রেস্টুরেন্টটার চাউমিন বলো যে কোনো জিনিস বলো খুব সুন্দর। আর ওকে বলছি বাবু একটু তাকা, ও হাসছে, ক্যামেরার দিকে তাকাতে বলতেই ও হাসছে। আর এই যে এখনও অবধি আমাদের খাবার এসে পৌঁছায়নি, সেই জন্য একটু বসে বসে গল্প করে নিলাম। অনেক দিন পর বান্ধবীর সাথে দেখা হলে যা হয় আর কি, বসে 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 ভোর বোর হয়ে যাচ্ছি, তো আসছেই না। এই যে অবশেষে চলে আসলো। আর বাড়ি ফেরার পথে মানে ভীষণ গরম লাগছিল, তাই একটা আইসক্রিম খেলাম গাড়িতে বসে বসে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।